আমাকে প্রশ্ন করো না কি করে কাটিয়েছি আমি অকাল বৈধব্যের কাল। আমাকে প্রশ্ন করো না কেমন করে পেরিয়েছি আমি শৈশবের মাতৃবিয়োগ, পুত্রহন্তার শোক। আমাকে প্রশ্ন করো না কিভাবে লাঞ্ছিত হয়েছে আমার জরায়ু জঠর। আমাকে প্রশ্ন করো না কাদের বুকের উপরে দিয়ে হেঁটে এলো স্বাধীনতা রক্তাক্ত পায়ে। পৃথিবীর মানচিত্রে শোভা পেল মুক্ত স্বদেশ। অপমান যন্ত্রণার পাখা শাট খেয়ে আমার প্রশ্ন এখন তোমাদের কাছে, কেন এনেছি স্বাধীনতা? কেন দেখিয়েছিলে নতুন সূর্যের আশা বঞ্চিত প্রাণে? অচলায়তনে ভাঙবে বলে কেন ধনুক ভাঙা পণে কেন জেগেছিল সরল স্বদেশ? কোথায় আজ সে ভালোবাসা? জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী, মাতৃভূমির প্রেমে গদগদ সেবক স্বদেশী। মাতৃভূমি আজ যেন হয়ে গেছে তুরুপের তাস, যেন কাঙ্ক্ষিত গ্রিন কার্ড, যার জোরে বক্তৃতায় ঝড় উঠে বাংলার আকাশে বাতাসে, আর হাঁ করে চেয়ে থাকে সরল স্বদেশ। আমাকে প্রশ্ন করো না ওইসব পচে যাওয়া প্রশ্নের বান, ধর্ষিতার ছবি, কথামালার কাটতি বাড়িয়ে করো না কো অপমান। হইও না কো অশ্লীল বিদূষক, যার গেছে যার যায়, তার সুখ সেই জানে। কি দারুণ দুঃসময় ছিল সেই দিন। কবিতা সাক্ষাৎকার লিখেছেন শ্রদ্ধেয়া কবি মিনি শামসুন নাহার তার বৃত্তের ভেতর কাব্যগ্রন্থে।